হনুমানজির প্রিয় ৪ রাশি, বজরংবলী এদের সব বিপদ থেকে বাঁচান। কলিযুগে হনুমানজিকে জীবিত দেবতা বলে মনে করা হয়। মঙ্গলবারের দিনটিকে বজরংবলীর জন্য সমর্পণ করা হয়েছে। যে ব্যক্তি নিষ্ঠাভরে হনুমানজির পুজো করে থাকেন, তিনি হনুমানজির কৃপা থেকে কোনোদিন বঞ্চিত হন না। জ্যোতিষ মতে হনুমানজি কিছু রাশির ওপর তাঁর কৃপাদৃষ্টি সবসময় দিয়ে থাকেন। আসুন দেখে নিই সেই ৪ রাশি কারা। মেষ রাশি। মেষ রাশির জাতকদের ওপর বজরংবলীর বিশেষ কৃপা থাকে। মেষ রাশির জাতকদের ইচ্ছাশক্তি খুবই প্রবল হয়। হনুমানজির কৃপায় মেষ রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি ভালো হয়। মঙ্গলবার দিন হনুমানজির আরাধনা করলে এই রাশির জাতকদের জীবন থেকে সব কষ্ট দূর হয়ে যাবে এবং আর্থিক সংকট মিটবে। সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্রে হনুমানজির প্রিয় রাশিদের মধ্যে সিংহ রাশি অন্যতম। এই রাশিদের ওপর হনুমানজির বিশেষ কৃপা থাকে, তাই এরা সব কাজে সফল হন। সিংহ রাশির জাতকদের কোনো সময় অর্থকষ্ট থাকে না। মঙ্গলবার করে বজরংবলীর পুজো করলে আর্থিক সংকট থেকে স্বস্তি পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের ওপরও বজরংবলীর বিশেষ কৃপা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজি বৃশ্চিক রাশিকে সব বিপদ থেকে দূরে রাখেন। এদের আর্থিক দিক মজবুত হয়। চাকরি ও ব্যবসায় উন্নতি করে এরা। জীবনে অর্থকষ্ট থাকে না। হনুমানজির আরাধনা করলে সব ইচ্ছে পূরণ হবে এদের। কুম্ভ রাশি। ধার্মিক মান্যতা অনুসারে কুম্ভ রাশির জাতকদের ওপর হনুমানজির বিশেষ কৃপা থাকে। এরা সব কাজে সাফল্য পান। আর্থিক উন্নতি হয়। এদের কাজে কোনো বাধা আসে না। চাকরিতে উন্নতি হয় হনুমানজির কৃপায়। মঙ্গলবার করে বজরংবান পাঠ করলে এই রাশিদের সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয়। হনুমানজির প্রিয় ৪ রাশি, বজরংবলী এদের সব বিপদ থেকে বাঁচান। কলিযুগে হনুমানজিকে জীবিত দেবতা বলে মনে করা হয়। মঙ্গলবারের দিনটিকে বজরংবলীর জন্য সমর্পণ করা হয়েছে। যে ব্যক্তি নিষ্ঠাভরে হনুমানজির পুজো করে থাকেন, তিনি হনুমানজির কৃপা থেকে কোনোদিন বঞ্চিত হন না। জ্যোতিষ মতে হনুমানজি কিছু রাশির ওপর তাঁর কৃপাদৃষ্টি সবসময় দিয়ে থাকেন। আসুন দেখে নিই সেই ৪ রাশি কারা। মেষ রাশি। মেষ রাশির জাতকদের ওপর বজরংবলীর বিশেষ কৃপা থাকে। মেষ রাশির জাতকদের ইচ্ছাশক্তি খুবই প্রবল হয়। হনুমানজির কৃপায় মেষ রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি ভালো হয়। মঙ্গলবার দিন হনুমানজির আরাধনা করলে এই রাশির জাতকদের জীবন থেকে সব কষ্ট দূর হয়ে যাবে এবং আর্থিক সংকট মিটবে। সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্রে হনুমানজির প্রিয় রাশিদের মধ্যে সিংহ রাশি অন্যতম।
এই রাশিদের ওপর হনুমানজির বিশেষ কৃপা থাকে, তাই এরা সব কাজে সফল হন। সিংহ রাশির জাতকদের কোনো সময় অর্থকষ্ট থাকে না। মঙ্গলবার করে বজরংবলীর পুজো করলে আর্থিক সংকট থেকে স্বস্তি পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের ওপরও বজরংবলীর বিশেষ কৃপা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজি বৃশ্চিক রাশিকে সব বিপদ থেকে দূরে।